আজ তোমাদের সাথে একটা এমন রেসিপি শেয়ার করব, খুব সাধারণ রেসিপি কিন্তু খুব অনবদ্য এই রেসিপি। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকে রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে মানকচু দেখো নিয়ে নিয়েছি, এক ফালি আর দু ফালি টুকরো করে কেটে নিয়েছি, গ্রেট করে নেব। এরপর একটা মশলা বেটে নেব। আগে মশলাটা বেটে নিই। পোস্ত, কাঁচা লঙ্কা ও এক চামচ সর্ষে দিয়ে বেটে নেব। এরপর মানকচুটাকে বেশ ভালো করে চেপে এই মানকচুর যে রসটা আছে সেই রসটাকে ভালো করে চেপে বের করে নেব। যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে পেজটিকে ফলো করে নিতে ভুলো না। দেখো সমস্ত রসটাকে বের করে দিয়েছি, দিয়ে একদম ঝুরো ঝুরো হয়ে গেছে। এরপর স্বাদ মতো নুন, কাঁচা লঙ্কা, হলুদ, কালো জিরে, চালের গুঁড়ো, বেসন, গোলমরিচ গুঁড়ো ও লেবুর রস ও আমচুর পাউডার দিয়ে বেশ ভালো করে মেখে নেব। চিলি ফ্লেক্সও দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে এটাকে মেখে রেখে দেব। একদম টাইট এবং শক্ত শক্ত হয়ে যাবে। দেখো আমার হাতের মধ্যে মাখাচ্ছি। এরপর কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে কাবাব আকারে গড়ে লাল করে ভেজে তুলে নেব। একটু পাতলা পাতলা করে গড়বে আর গ্যাসের ফ্লেমটা সবসময় কমিয়ে রাখবে, আস্তে আস্তে করে ভাজা হবে। দেখো লাল করে ভাজা হয়ে গেছে, ওগুলো এবার তুলে নিলাম। এইভাবে আমি দু খেপেই ভেজে নিলাম। এগুলো গরম ভাতেও খেতে পারো, আবার তরকারি করেও খেতে পারো। আমি যেভাবে এই রান্নাটা করছি একবার বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে লাইক ও কমেন্ট করতে ভুলো না। যারা নতুন আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দেবো। দিয়ে বেটে রাখা মশলা দিয়ে হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও স্বাদ মতো নুন ও কাঁচা লঙ্কা দিয়ে মশলাটাকে কষে নেব। মিক্সির বাটি ধোয়া জলটাও একটু দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে মশলাটাকে কষে নেব। মশলা থেকে তেল বেরিয়ে এসছে, একটু সামান্য আমচুর পাউডার দিয়ে দেব।
দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়ে পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। এখানে ঝোলটা বেশি করব না, এটা একটা গা মাখা মাখা তরকারি হবে। ঝোলটা ফুটে উঠেছে, ভেজে রাখা কাবাবগুলো দিয়ে দেব। খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে গন্ধরাজ লেবুর যে গায়ের খোসা একটু গ্রেট করে দিয়ে দেবো ওপর থেকে। বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢাকা দেখে দেবো। আমি সুপ্রিয়া, আমার এই ছোটো চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। এখন পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে গরম গরম পরিবেশন করে দেবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। যা গরম পড়েছে, খুব হালকা খাও, হালকা জামা পরো এবং বাচ্চাদেরকেও হালকা জামা কাপড় পরাও এবং প্রচুর পরিমাণে ওদেরকে জল খাওয়াও। ধন্যবাদ।